মনোযোগের শক্তি, পড়াশোনায় মন বসানোর পথ। পৃথিবীর প্রতিটি সফল মানুষ একসময় ঠিক তোমার মতো ছাত্র ছিল। তাদেরও ছিল মনোযোগ হারানোর দিন, ক্লান্তি, হতাশা। কিন্তু যেটা তাদের আলাদা করেছে তা হল, তারা শেখে কিভাবে মনকে ফেরাতে হয় লক্ষ্যের পথে। আজ আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে চারপাশে ডিস্ট্র্যাকশনসের পাহাড়। মোবাইল স্ক্রিনের নোটিফিকেশন, বন্ধুদের ডাকে বেরিয়ে পড়া, কিংবা শুধুই অলস সময়, সবকিছু যেন তোমার স্বপ্নের পথের সামনে এক একটা বাধা। কিন্তু তুমি কি জানো, সবচেয়ে বড় শক্তি তোমার মধ্যেই আছে। এই শক্তির নাম মনোযোগ। যখন তুমি পড়তে বসো, তখন তোমার একমাত্র দায়িত্ব এই মুহূর্তটায় সম্পূর্ণভাবে নিজেকে উজাড় করে দেওয়া। তোমার বইয়ের পাতাগুলো শুধু তথ্য নয়, এগুলো ভবিষ্যতের চাবিকাঠি। প্রতিটা লাইন পড়া মানে নিজের স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। মন বসে না, খুব স্বাভাবিক। আমরা সবাই মানুষ। তবে মন বসানোর কৌশল শেখা যায়। প্রথমে নিজের লক্ষ্য লিখে ফেলো। তারপর প্রতিদিনের জন্য ছোট ছোট টার্গেট নির্ধারণ করো। পড়তে বসার আগে সব ডিস্ট্রাকশন দূরে রাখো। আর ইম্পর্ট্যান্টলি, নিজেকে বলো, এই পড়াটা আমার ভবিষ্যতের বিনিয়োগ। মনে রেখো, সফলতার কোনো শর্টকাট নেই। মনোযোগী হওয়া মানেই কঠিন কিছু নয়, বরং ধৈর্য আর অভ্যাসের ফল। তুমি যদি প্রতিদিন মাত্র পঁচিশ মিনিটও পুরো মনোযোগ দিয়ে পড়ো, তবে সেটা চার ঘন্টা অমনোযোগী পড়ার চেয়েও বেশি ফল দেয়। তুমি একদিনে সবকিছু পাল্টাতে পারবে না, কিন্তু একদিনের ভালো সিদ্ধান্ত পুরো জীবন পাল্টে দিতে পারে। আজ একটা ভালো সিদ্ধান্ত নাও, নিজেকে সময় দাও, মনোযোগ দাও। স্মরণ রেখো, তুমি যে স্বপ্ন দেখো সেটার দিকে নিয়ে যেতে পারে একটাই জিনিস, তোমার মনোযোগ। Rehan Motivation সবসময় তোমার পাশে। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি অগ্রগতি আমাদের কাছে গর্বের। তাই এখনই ঠিক করো, আজ থেকেই মনোযোগের নতুন অধ্যায় শুরু করো। কারণ মনোযোগই ভবিষ্যতের পথ। তোমার স্বপ্ন, তোমার সাফল্য সবই শুরু হয় এখন থেকেই।
Rehan Motivation ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর পাশে থাকুন সবসময় অনুপ্রেরণার পথে।